দুটো কাজ কখনো একসঙ্গে করা সম্ভব হয় না। ওই যে পুজো করা আর রান্না করা, যে কোনো একটা কাজ আগে করতে হয়। আমরা কি করি, বেশিরভাগ দিনই রান্না করে তারপরে পুজো করি, কেননা সময় তো হয় না। আর যেদিন সকালে সময় পাই সেদিন আগে পুজো করে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। কিন্তু বেশিরভাগ দিনই আগে ঘুম থেকে উঠেই রান্নাঘরে ঢুকে যেতে হয়, যেহেতু স্কুল থাকে, অফিস থাকে, তো ওই কাজটা আমাদের আগে করতে হয়। তো পরে ধীরে সুস্থে পুজো করি। তো এই যে মোটামুটি আমার রান্না বান্না হয়ে গেছে, এখন স্নান সেরে নিয়েছি, পুজো করে নেব। আর পুজো হয়ে গেলে তারপরে একদম গরম গরম কয়েকটা ভাত বসাবো। তো প্রত্যেকে কি করে, সকালবেলা ঘুম থেকে উঠেই অভ্যাস আছে যাদের আর কি, ফুল তোলা, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করা, থালা বাসন মাজা, তারপরে তুলসী তলা ধোয়া। আমার কিন্তু সেই অভ্যাসটা একদমই নেই। আমি যখনই মানে পুজো করি না কেন, ওই তখনই একবারে মানে স্নান করে নিয়ে ফুল তোলা, তুলসী তলা ধোয়া, থালা বাসন মাজা এই কাজগুলো করি। আর আমার কর্তামশাই যদি হাতে কখনো সময় পায় তাহলে ফুলটাও তুলে রেখে যায়, কিন্তু আমি কখনোই ফুলটা আগে তুলতে পারি না। আমার ওই একই অভ্যাস, আমি স্নানের পরে ফুল তুলবো, তুলসীতলা ধোবো, তারপরে থালা বাসন মেজে পুজো করব। তো মোটামুটি এই কাজগুলো আমি এখন করে নিচ্ছি। আর এরপরে ভাতটা বসিয়ে দেব। আর সকালবেলা আমার বড় মেয়ে একটা মাশরুমের ডিমের অমলেট করেছিল, সেটা কীভাবে করেছিল সেটাও একটু দেখাবো। ওটা সকালে করেছিল। সকালে বলল, মা আমি শুধু মাশরুমের ডিমের অমলেটটা করে খাবো। আমি রুটিও করেছি, ভাতও করেছি, মানে যেহেতু অফিস আছে, স্কুল আছে, টিফিন করতে হয়, সব কিছুই করতে হয়, খাবারও করতে হয়। তো দুটো করা ছিল, কিন্তু ও বলল, মা আমি এগুলো কিছুই খাবো না, আমি মাশরুম আছে, মাশরুমের ডিমের অমলেটটা করে খাবো। আচ্ছা, ভালোই হয়েছে। তো দেখো আমার পুজো হয়ে গেছে। আর এই যে সকালে ও ডিমের অমলেটটা করছিল মাশরুম দিয়ে, সেটাই একটু দেখাচ্ছি। তো বাটার দিয়ে পেঁয়াজ আর রসুনটা একটু ফ্রাই করে নিয়েছে, তারপরে যে কেটে রাখা মাশরুমটা দিয়ে দিয়েছে। আর এখানে 3টে ডিম নিয়েছে, ডিমের মধ্যে ও অরিগানো, গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে রেখেছিল। তো এইভাবে এই যে ফ্রাইং প্যানে ডিমের অমলেটটা করে নিচ্ছে। তো এরপরে এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিচ্ছে, উল্টে দিয়ে এইভাবে ওপরে আর একটু বাটার দিচ্ছে, বাটার দিয়ে খাচ্ছে। তবে একটু চিজ থাকলে ভালো হতো, চিজটা আমার যেহেতু ঘরে নেই, বাটার দিয়েই ওর মতন ও এটা তৈরি করে নিল। আর আমি এদিকে রান্না করেছিলাম ডিম সর্ষে পোস্ত দিয়ে, ভাপা করিনি, আমি কষিয়ে এটা রান্না করেছি। আলু দিয়ে আর ঝোল করলাম না, এইভাবে একটু খেতে ইচ্ছা করলো। আর এই যে আলু ফুলকপির ঝোলটা করেছি, এগুলো রান্না আমার আগেই হয়ে গেছে। এখন একদম ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলেই আমার দুপুরের মতন রান্না রেডি। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।